আমার কোনো ধাক্কা দেখা লাগবে, তোমার যেটা ভালো লাগে সেটাই উঠাও। ভাইও ইয়া তো বলে দেরি।
হ্যাঁ, চান ভাঙিয়ে নিবে।
আঁচলের মধ্যে নাও। একটা ব্ল্যাঙ্কেট দাও দোকান থেকে। হ্যালো। দাদু কো, দাদু খুলে নাও।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ব্লগটা সকাল সকালই শুরু করছি। সকাল সকাল বলতে এই নয়টার মতো বাজে। তো বাড়িতে সব কাজ টাজ হয়ে গেছে। আর আজকে হলো একটা খুব স্পেশাল দিন, যেটার অপেক্ষা করছিলাম আমি, তো সেই দিনটাই আজকে। তো আজকে আমার বেবি শাওয়ার, আজকে আমার স্বাদ। তো তো আজকে স্বাদের ব্লগটাই শেয়ার করবো, কি কি হচ্ছে আমার সঙ্গে, কি কি হবে সব কিছুই তোমরা দেখতে পারবে, তো সঙ্গে থেকো। আর সত্যি আমার মানে মানে ভীষণই আনন্দ হচ্ছে এই দিনটার, অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম মানে কী রকম হয়। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা, আমার সাথে কি কি হচ্ছে। তো সবাই একদম প্রচুর ব্যস্ত, সকাল থেকে কাজ করছে। আর আমি কিন্তু আমার কিন্তু স্নান টান হয়ে গেছে, স্নান করেই আমি বসে আছি কিন্তু চুল টুল শুকিয়ে। আর দেখতে পাচ্ছ এখানে কি কত বাচ্চা কাচ্চা, বাড়িতেও অনেক কুটুমজন আত্মীয় স্বজন এসেছে। আর আজকেও আসবো অনেকেই। আর এখানে তন্ময় বসে আছে, ওর মা, তো মানে সবাই কাজ করছে, ওখানে সবজি বানাচ্ছে, তো তার কারণে ওকে আমি নিয়ে আসি। আর বনি গেছে টিউশনে, তো আসবে তারপর মানে আমি একটু ফাঁকা হবো। তো চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থেকো কি কি হচ্ছে আজকে আমার সঙ্গে।
এই শাকগুলো কি করবা? তুমি খাও। দিয়ে আসবে না?
মাছ বানাচ্ছে, দেখতেই পাচ্ছ দুই ভাই বসে এখানে।
এস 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 এই যে মাথা দিছে দেখো দেখো, এই যে এই যে খাও।
কই বড় মাছের মাথাটা কই আমার? এত ছোট্ট। ও এখানে মাছ ধুচ্ছে এরা। সকাল থেকেই খুবই ব্যস্ত সবাই আজকে। তো এই যে দেখো আমার ঘরটা এখন সাজানো হচ্ছে বেলুন দিয়ে, আর আমি এখন রেডি হবো। তো চলো রেডি রেডি হয়ে নেই। এখন একটা নিয়ম আছে, সেই নিয়মটা মানে হবে। তো ভাবলাম একটু মানে চান টান করে, ওই যে চান টান করেছি, কিচ্ছু কিন্তু চিরুনি টিরুনি মাথাটাও চিরুনি করিনি, কিচ্ছু করিনি এখনও। তো চলো রেডি হই, তোমরা দেখতে থাকো। তো দেখো কি ঘামে যাচ্ছি এখন, অর্ধেক শ্বাস হয়েছে। মানে এখন যেই নিয়মটা হবে সেটা করবে, তারপরে মানে শাড়ি পরবো, তারপরে মানে ভালো করে শাড়ি পরবো। তো চলো কি নিয়ম তোমরা দেখো।
প্রচুর ঘামে যাচ্ছে, ফ্যান থেকে সরে গেলেই কিন্তু ঘামে যাচ্ছে। আমি তো এমনিতেই ঘামে যাই, তোমরা সবাই জানোই। তো চলো দেখো, এই যে মানে এক এই নিয়মটা মানে মানে কিছু পরা যাবে না, ছায়াটা ব্লাউজ কিচ্ছু পরা যাবে না, এইভাবে মানে এই শাড়িটা পরেই শুধু মানে নিয়মটা করতে করতে হবে। তো যার কারণে এই যে শুধু শাড়িটা আমি প্যাঁচাই প্যাঁচাই কোনো রকম করেছি। আর একটু আগেই এত বৃষ্টি হয়েছিল, এত বৃষ্টি, আর এখনই কি রোদ বের হয়েছে, প্রচুর গরম লাগছে, প্রচুর গরম। আমি তো খালি ঘামেই যাচ্ছি ঘামেই যাচ্ছি, কী যে করবো তো জানি না। তো চলো নিয়মটা দেখো। তো দেখো এই যে প্রথমেই দেখতে পাচ্ছ এই নিয়মটা করতে হয় আর কি, মানে মানে ছায়া ব্লাউজ ছাড়া, মানে শুধু শাড়ি পরে। আর এই যে আমাকে আঁচলের মধ্যে কয়েকটা ফল দিয়েছে, তো সেই ফলগুলো নিয়ে বসে আমি এখানে মানে খাবো, সবাই আমাকে খাওয়াই দিবে। তো দেখো এক থালা পায়েস দিয়েছে, আর সাদা পিঠা করেছিল, পাটির জড়া করেছিল, আর তালের বড়া করেছিল, কলার বড়া করেছিল, তেল পিঠা করেছিল। তো প্রথমে আমার শাশুড়ি মা আগে আশীর্বাদ করে নিচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো কি কি হচ্ছে। এরপর পরপর করে মানে সবাই আশীর্বাদ করবে আর কি আমাকে। তো প্রথমে আমার শাশুড়ি মা করছে, তারপর আমার মা করবে, মাসি, আরও অনেকেই এসেছে আত্মীয় স্বজন। তো চলো তোমরা দেখতে থাকো ততক্ষণ, আর পাশে থাকো। আর মানে তোমাদের কীরকম লাগছে, কার কার মধ্যে এরকম নিয়ম আছে, তোমরা একটু কমেন্ট করে কিন্তু জানিও।
হে মাই জানিগুলা কই থেকে যাই? ধানের আছে, ধান নিচে আছে দেখো। গরম হয়ে গেল না, আইনা দুই থেকে এত গরম। বসন্ত মনে হয় চান করে নাই, চান করতে বসন করে করতে
না আগে হয় কেন এই জায়গা বসেই তো হয়তো, এই যেখানে বসেই হয়তো।
হ্যাঁ আমার থাকবো খালি দেখো গোটাই না গোটাই না। ওই ইসে মাসি কি করো, দুটা গামলা নিচে ইসে দাও কি যায় ওই করবো না।
প্রদীপ, এই যে প্রদীপ নিয়ে যাওয়া লাগবে।
ওই কুশন চান করছো? এক বালতি জল ঢাইলে আসো তাড়াতাড়ি, ওই যে ফলগুলো নিয়ে আই করবো না।
হয় শাড়ি ওই যে আছে, এখন দিবা নাকি পরে? দাও দাও দাও,
কি খাওয়া লাগবে?
না খাওয়াইনি কিন্তু। হয়
চামচ দিয়ে খাওয়াই। পয়সা দেখো
দেখি। আচ্ছা আচ্ছা, আর লাগবে।
যাই করবো ব্যস্ত। মায়ের যে অবস্থা,
শরীর ভালো না, শরীর ঠিক করে না।
একটু পায়েস খাওয়ান, ওই জন্য এক টাকা পয়সা আছে ওটা দিয়ে পায়েস খাওয়াইব।
কও পয়সা দিয়া চামচ দিয়া।
দেন ওর মাথায়। হয় তিনবার। হ্যাঁ
আমাকে দেওয়া লাগবে নাকি?
ছবি তুলো একটা দাদু, এমনি ছবি এমনি তুলো।
ওই যে
তাড়াতাড়ি ছবি তোলা লাগে।
হ্যাঁ এদিক ঘুরেন বাবা, দেন
যা।
বেলুন তোলার জন্য
এদিকে একটুখানি ঘুরেন।
কোনটা দেখাবো তুই?
ওই যে যে পয়সাটা
ওই যে পয়সা
তুমি তো দেখি রে, সরো। অন্ধকার লাগতেছে।
ওই যে পয়সাটা
এইটা
হয়, ওটা দিয়ে একটু পায়েস উঠাই।
শ্বশুরে খাওয়াচ্ছে।
এই যে এই তো জল,
তো দেখো এখানে মানে বাবা শ্বশুর
আর কি জল খাইতে হবে?
জল খাওয়াইবে না ও মা, নাতির মুখে না গলা আটকে থাকবো জল না খাওয়াইলে।
আশীর্বাদ করে গেল। আমার বাবা কিন্তু এখনও আসেনি, একটু আসার দেরি হবে, কারণ বাড়িতে ছাগল টাগল আসছে, সেগুলো ভালো করে মানে ছাগলের খাবার ব্যবস্থা করে তারপর বাবা কিন্তু আসবে।
এবার প্রণাম করো, সামনে একটু আহেন। হুম
তো দেখো সবাই এখানে এক এক করে বাবা মানে যাচ্ছে, আর তারপরে সবাই ছোটো বাচ্চাকে যে কোলে করে নিয়ে যে খেতে হয়, তো সেই নিয়মটা করবো।
ওর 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 জেঠি কাকি দিবে কি করো, জল দাও
তো তার কারণে এই যে দেখো তন্ময় আমার কোলের মধ্যে বসে আছে, আর ও
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
এই দে খাওয়াবে, জল দেবে, জল।
প্রথমে কান্না করছিল, তারপরে যখনই সবাই উলুলু দিচ্ছিলো তারপরে কিন্তু আর কান্না করেনি, ও শুধু চারিদিকে শুধু দেখছে।
তোমার দেওয়ার বেটার গলার মধ্যে আটকে থাকবো না, জল খাওয়াবে না যে।
তো চলো তোমরা দেখতে থাকো এই মজার মজার নিয়মগুলো, আমার তো খুবই ভালো লাগছিলো। অনেকদিন পরে এরকম নিয়মগুলো মানে আবার আমার সঙ্গে হচ্ছিলো।
সামনে আসো একটু ভক্তি দাও, খাইতে পারবে নিয়া।
হ্যাঁ বনি নিয়ে দে তো, বনি নিয়ে দে,
বেলুন পরে নিস, বেলুন পরে নিস।
বেলুন নিয়ে যাও, বেলুন নিয়ে যাও।
ওই যে ফলগুলো পড়বো
এই যে এই নাও, নিয়ে যাও।
ভিডিও ধরে থাকবা। তো তারপরে এখানে খাওয়া দাওয়ার পরে এখানে মানে সবাই বাচ্চা টাচ্চাকে নিয়ে খেয়েছি, নাহলে তো আমি খেতেই পারতাম না অতগুলো। আর আমি খাইও নি পায়েস, পায়েস তো সেইরকম খাইও না আমি। তো তারপরে দেখো এখানে একটা মজার নিয়ম হয়েছিল, তোমাদের দাদা ভাই আমি মানে দুজনেই, তোমাদের দাদা ভাই গামছার মধ্যে ফল নিচ্ছিলো, মানে আমি ঢালে দিচ্ছিলাম, তারপর তোমাদের দাদা ভাই আমাকে দিচ্ছিলো। তো এইভাবে সাতবার মানে ফলগুলো ওর কোল থেকে ওর কোল, মানে ওর কোল থেকে আমি নিচ্ছি, আমার কোল থেকে ওর কোলে দিচ্ছি। তো এই নিয়মটাই আর কি হয়েছিল, কিন্তু সেটা ভিডিওটা কেউ ক্যাপচার করতেই পারেনি, আমি দেখাতেও পারিনি।
তো তারপরে চলে এসেছি অন্য একটা ঘরে। এই যে মজার নিয়মটা দেখতেই পাচ্ছ, এখানে দুটো গামলা দিয়ে ঢাকা আছে, একটার মধ্যে আছে নড়া, একটার মধ্যে আছে প্রদীপ। তো এখানে মানে বোঝা যাবে যে আমার ছেলে হবে নাকি মেয়ে হবে। আর মানে আগেকার লোকেরা মানে যেটা মানে ভাবতো, মানে বলতো আর কি, তো সেই নিয়মটাই আর কি যেখানে হবে। তো আমি কোনটা
ভাবছিলাম, তো আমি তো একদম পুরো একদম মানে মানে কোনটা তুলবো ঠিক বুঝতে পারছিলাম না। তারপর অনেকক্ষণ চিন্তা করার পরে আমি ওই যে ডান দিকের মানে গাবলাটা তুলেছি, তো সেইখানে দেখো একটা নোড়া ছিল রাখা, তো সেটাই আমি তুলেছি। তারপর ওই যে দেখো কোলে করে নিতে বললো সবাই, তুলে আমাকে, আমি কোলে করে নিলাম। নেওয়ার পরে এখানে মামি এই যে একটা টওলার মধ্যে মানে নিচ্ছিল, আর নিয়ে মানে কত আনন্দ, মানে কী আর বলবো সত্যি। মানে এই এরকম ধরনের নিয়মগুলো ওই যে বিয়ের সময় একবার হয়েছিল, আর এই যে একবার হলো, তো সব কিছু মানে ভিডিওগুলো ক্যাপচার করে মানে স্মৃতি হয়ে থেকে যাবে বলো। তো মানে ভীষণই আনন্দ হচ্ছিলো আমার। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো কীরকম মানে এখন হয় আনন্দটা, তোমরা দেখো।
তাহলে আইগা দিছে সবার।
সবার গালে মাখাই দিমু। হ্যাঁ, সবার গালে দিমু।
হ্যাঁ, এইটু একটু করে ভরাই দাও। দাদু কো, দাদু খুলে নাও। ওই যাই বুড়া একটু হলুদ দাও। যাই দিবে চাইছিল
আমি
ও বাবা, গলা গলা গেছে।
যাও।
অল্প দিও বাবা, নাতি পুতি এত গুয়ের গন্ধ, কত যে তেল দিছো খালি পিছলা। এই তুমি আগে খুলে নিয়ে লাও একটু, পরে হলুদ দিও।
আরে আমি চলে নিয়ে আমি কি করবো?
নাচো একটু। ওই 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 এই মাসি মামিকে দাও, নাও একটু খুলে। কেমন দিদা থামাইতে পারো না, তো কান্দে। এই নাও। কি করো তোমরা? দাদি পুতি দিয়ে নাচবো।
যাই হোক, সবাই এখানে আনন্দ করছিল। আর তারপর এই যে দেখো আমি এখন রেডি হয়ে গেছি, আর আমাকে কীরকম লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও। আর দেখো ঘরটাকে যে সাজানো হয়েছিল পুরো একদম এলোমেলো হয়ে গেল, কারণ ফ্যান ছাড়া থাকাই যাচ্ছে না ঘরের মধ্যে। আর ফ্যানটা যদি বন্ধ করে রাখি তাহলে তো হয়ে গেছে, তো না পারে বাধ্য হয়ে ফ্যানটা চালু করেছি। আর দেখো হাওয়াতে সব কিছু শেষ, একদম সাজানোর সব কিছু শেষ হয়ে গেল। তো তারপরে যাই হোক, এই যে দেখো রেডি হয়ে চলে এসেছি আমি। এই যে দেখো এখানে মানে খাওয়া দাওয়া করতে। তো আমার পুরো লুকটা একবার তোমরা দেখে নাও কীরকম লাগছে, আমাকে একটু কমেন্ট করে জানিও। তো চলো কি কি রান্না হয়েছিল সেটা তোমাদেরকে একবার বলে দেই। তো ছিল আলু ভাজা ছিল, গাজর ভাজা ছিল, মূলো ভাজা ছিল, করলা ভাজা ছিল, পটল ভাজা ছিল, পাঁপড় ভাজা ছিল, শাক ভাজা ছিল, কুমড়োর বড়া ছিল, তো এগুলোই আর কি ছিল। আর পাশে এই যে দেখো ডাল ছিল, শাক ভাজা ছিল, আলু আলু পনিরের তরকারি ছিল, আর ঘন্ট ছিল, আর মাছের মানে মাছের তরকারি ছিল, আর একটাতে টক ছিল, দই ছিল, মিষ্টি ছিল, মানে কমন যেগুলো থাকে।
তো দেখো আমি এখন সব কিছু খুলে দিয়েছি, শাড়িটা চেঞ্জ করে নাইটি পরেছি। অনেকদিন পরে যে দেখো নতুন নাইটি পরলাম, কতদিন পরে নতুন নাইটি পরলাম, এতদিন ধরে তো পুরোনোগুলোই পরেছিলাম। আর বাড়ি ঘরের অবস্থা কি দেখো, তো এখন একটু মানে ফাঁকা হয়নি, বাইরের লোক আছে, আসতেই আছে আসতেই আছে। আর বাড়ি ঘরের অবস্থা একদম যাতা অবস্থা হয়ে আছে, দেখানোর মতো নাই।
তো লোকজন কুটুমজন থাকলে এরকম অবস্থা হবে একটা অনুষ্ঠান বাড়িতে, না নতুন করে বলার কিছু নেই। তো যাই হোক, বাইরে কিন্তু লোক এখনও আসতেই আছে, আসতেই আছে, সে আসুক। আমি গরমে আর থাকতে পারছিলাম না, যার কারণে আমি নাইটি পরে নিয়েছি। তো সবাই বলছিল মামিরা যে এবার শাড়িটা খুলে রাখো, এত গরমের মধ্যে তো থাকতে পারছো না যখন। তো যাই হোক, আমিও শাড়ি টাড়ি খুললাম। আর এখানে আজকে যেহেতু আমাদের এখানে হাট ছিল শুক্রবার, তো দেখো ফুচকা খাওয়ার ইচ্ছে করছিলো, তো ফুচকা নিয়ে এসেছিলো। তো বাবাকে বলেছিলাম ফুচকা আনতে, তো বাবা ফুচকা নিয়ে এসেছে, এরা আবার এখানে চাউমিন নিয়ে এসেছে। আর আমি ফুচকার মধ্যে দেখো চাউমিন দিয়ে খাচ্ছিলাম। তো সবাই ছিল, অনেক হইচই মানে হচ্ছিলো, মানে খুবই আনন্দ লাগছিল সত্যি, কী আর বলবো। তো যাই হোক, চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ।